বার্সেলোনাকে নিয়ে মেসির আবেগঘন বার্তা প্রকাশ। বার্সেলোনা ক্লাবের 125 বছর পূর্তি উপলক্ষে শুক্রবার গালা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার সাবেক ক্লাবকে এক আবেগঘন বার্তা পাঠিয়েছেন মেসি। মেসি কেবল বার্সেলোনার ইতিহাসে সেরা নন, সর্বকালের অন্যতম সেরা ফুটবলার হিসেবে বিবেচিত। ক্যারিয়ারের অধিকাংশ সময় বার্সেলোনার হয়ে খেলেছেন, সমৃদ্ধ করেছেন ক্লাব এবং নিজেকে। কাতালান ক্লাবটি ছেড়ে পিএসজিতে যোগ দিয়েছিলেন ML10। সেখান থেকে বর্তমানে মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে খেলেছেন। কিন্তু হৃদয়ের গহীনে এখনও বার্সেলোনা ধারণ করেন 2022 সালের বিশ্বকাপ জয়ী এ তারকা। প্রিয় ক্লাবের 125 বছর পূর্তি উপলক্ষে সাবেক বর্তমান অনেক খেলোয়াড় উপস্থিত হচ্ছেন। বার্সেলোনায় হাজির হবার কথা ছিল লিওনেল মেসিরও, কিন্তু নিজের পরিকল্পনা থেকে সরে এসেছেন টানা দুটি কোপা আমেরিকা জয়ী আর্জেন্টাইন বর্ষিয়ান ফরওয়ার্ড। অনুষ্ঠানে যোগ দিতে না পারলেও প্রিয় ক্লাবের প্রতি আবেগঘন এক বার্তা পাঠিয়েছেন লিওনেল মেসি। তিনি লিখেছেন, আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই যিনি আমাকে বার্সেলোনায় নিয়ে এসেছিলেন। আমি আমার সম্পূর্ণ জীবন এই অসাধারণ ক্লাবের সঙ্গে কাটাতে চাই। বার্সেলোনার অংশ হওয়া এবং ক্লাবের একজন ভক্ত হওয়া আমার জন্য গর্বের বিষয়। এটি বিশেষ একটি ক্লাব যা অন্যদের চেয়ে আলাদা। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে আমি ক্লাবের অংশ ছিলাম। অন্যদিকে বাজ পাখির মতো ছোঁ মেরে গোল ঠেকালেন মার্টিনেস। ভিলা পার্কে তার রাতটা হয়েছিল দুই সন্তানকে নিয়ে মাঠে হেঁটে। চারপাশে গ্যালারি ভর্তি দর্শক, তাদের সামনে গত 2 বছরে জেতা গোলকিপারের ব্যালন ডিওর ইয়াসিন ট্রফি দুই হাতে উঁচিয়েও ধরলেন। তখনও যাদের সন্দেহ মনে হচ্ছিল তিনি এই পুরস্কারের যোগ্য কিনা, সেই সব বিচক্ষণ দর্শক থেকে বিশ্লেষকদের জন্য সৃষ্টিকর্তা বোধ হয় একটি চমক ঠিকই রেখেছিলেন। নইলে ওই গোলটা ঠেকায় সেই সাধ্য কার আছে? শুধুমাত্র এমিলিয়ানো মার্টিনেজের। তার আগে ছিলেন সম্ভবত গর্ডন ব্যাক্স। 54 বছর আগে পরের দুজনকে একই মোহনায় মেলানোর কারণ গোল ঠেকানোই তাদের অকল্পনীয় ক্ষিপ্রতা, এক কথায় অবিশ্বাস্য। অ্যাস্টন ভিলার পোস্টে দাঁড়িয়ে মার্টিনেজ যা করেছেন তা এতক্ষণে নিশ্চয়ই আপনার জানা বা দেখা। ম্যাচের 65 মিনিটে মার্টিনেজের ডান দিকের পোস্টে খুব কাছ থেকে জোরে উপরে হেড করেছিলেন জুভেন্টাস উইঙ্গার ফ্রান্সিসকো কনসেইসাও। তারপর ভিলার আর্জেন্টাইন গোলকিপারের রিফ্লেক্স দেখে বিস্ময়ের চোখে ঝুলে যেতে পারে। ডান দিকে ঝাঁপিয়ে ডান হাতটা গোল লাইনের পেছন থেকে টেনে এনে বলটা সেভ করলেন Martinez. Naim Ahmed, Unique24 News, sports desk.